সমান কত ডিগ্রি? তো সতেরো দশ পাঁচ ঘর সমান কত ডিগ্রি হয় আর কি। তো তিনশো ষাট গুণ সতেরো যেহেতু অনেক বেশি হবে, তো সতেরো গুণ হবে, তাই না? তিন ষাট ঘর। তো এত এগুলো কিন্তু ডিগ্রিতে দেওয়া আছে, যেহেতু এখানে ডিগ্রি, তো আমি ডিগ্রি লিখেই দিতে পারি। তো এটা করলে কাটাকাটি করলে ক্যালকুলেশন দিয়ে করলে তোমরা এখানে পাবা একশো পাঁচ ডিগ্রি। তো একশো পাঁচ ডিগ্রিকে আমরা কি আমরা তো প্রথমে দ্বিতীয় পদ্ধতিতে নির্ণয় করতে হবে। তো আমরা এক ডিগ্রি সমান কি জানি পাই বাই একশো আশি ডিগ্রি। তো একশো পাঁচ একশো পাঁচ ডিগ্রি গুণ পাই বাই একশো আশি দিয়ে দিলে কি এটা রেডিয়ান হয়ে যাচ্ছে, রেডিয়ান রেডিয়ান হয়ে যাচ্ছে। তো রেডিয়ানের সমাধান করার চেষ্টা করো। পাই মান কত? তিন দশমিক চোদ্দ ষোলো বাই একশো আশি রেডিয়ান। তো এখানে গুণ করলে কত হয়? তিনশো উনত্রিশ দশমিক এইট সিক্স এইট বাই একশো আশি রেডিয়ান। তো এখানে ভাগ করো, দেখো একশো আশি দিয়ে ভাগ করে দাও, তাহলে এক দশমিক কত হয় eight three two six radian. তো এইটাই হচ্ছে তার কি সমাধান। বলছিল কি অঙ্কে তোমার নয়টা তিরিশটায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণকে রেডিয়ানে প্রকাশ করো। তো অন্তর্গত কোণকে রেডিয়ান প্রকাশ করো, যে অন্তর্গত ইয়ে ছিল কি ঘরের সংখ্যা ছিল কত, মোট হলো ঘড়ি হলো কি ষাট ঘর সমান কত তিনশো ষাট ডিগ্রি। তো কত ঘর ছিল অন্তর্গত ঘর ছিল সতেরো দশমিক কত সতেরো দশমিক পাঁচ। পাঁচ ঘরকে আমরা কি ঘন্টায় ষাট দিয়ে ভাগ করে নিলাম, তো এক এক ঘর সমান কত হয়েছে তিনশো ষাট বা হলো ষাট, আর সতেরো দশমিক পাঁচ ঘর সমান এত ডিগ্রি হয়েছে। তো এত ডিগ্রিকে আমরা কি রেডিয়ানে করে দিলাম, বলছে রেডিয়ানে রেডিয়ানে প্রকাশ করতে, তো রেডিয়ানে হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা দেখব কয় নম্বর অঙ্ক, আমাদের তো এগারো ক্লিয়ার হয়ে গেল। তো আমরা এখন আমরা দেখব বারো নম্বর অঙ্কটা, বারো নম্বর চলে আসি। তো দেখো এক ব্যক্তি বৃত্তাকার পথে মানে গোলাকার পথে পথে ঘন্টায় কি ছয় কিলোমিটার বেগে দৌড়ে দৌড়ে ছয় কিলোমিটার বেগে মানে এক সেকেন্ডে ছয় কিলোমিটার বেগে দৌড়ে তোমার ছত্রিশ সেকেন্ডে সেই বৃত্তচাপ অতিক্রম করে। হ্যাঁ, ঘন্টা পথে ঘন্টা ঘন্টায় তোমার ছয় কিলোমিটার বেগে দৌড়ে ছত্রিশ সেকেন্ডে যে বৃত্ত অতিক্রম করে তা কেন্দ্র হলো কেন্দ্রে তোমার হলো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে বৃত্তের ব্যাস কত? ব্যাস কি টু আর, টু আর আমরা নির্ণয় করবো। বারো নাম্বার তো মনে করি আমি মনে করি মনে করি কি লিখবো বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ আর সমান কত দেওয়া, আর মিটারই দেওয়া আছে, আর মিটার মনে করছি যেহেতু ধরে নিয়ে, তার মানে তো আমরা জানি আমরা আমরা জানি কি জানি এক ঘন্টার সমান কত সেকেন্ড, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। কিছুক্ষণ আগেই তো আমরা পার্ট এক দুই করে আসলাম সেকেন্ড। তো এক কিলোমিটার সমান কত, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এটা আগে আমরা করে আসছি কিছুক্ষণ আগে পার্ট টু এ। তো ছয় কিলোমিটার, অর্থাৎ ছয় কিলোমিটার সমান কত হবে, তো ছয় দ্বারা গুণ করে দিলে একশো, এক হাজার গুণ হলো ছয় মিটার। তো আমরা এখানে লিখে দিই তাহলে ছয় হাজার মিটার, ছয় হাজার মিটার। তিরিশ সেকেন্ডে অতিক্রম করে, যেহেতু কত মিটার অতিক্রম করছিল সে ছত্রিশ সেকেন্ডে, তো আমরা লিখে নিলাম তো ছয় হাজার মিটার। তো দশ ছয় ছয় ঘন্টায়, তাই না, ছ কিলোমিটার, কিলোমিটারকে কত এক কিলোমিটারকে অতিক্রম করছিল। তো আমরা একবারে সেকেন্ডকে ই করে নিলাম। তো আমরা সুন্দর করে লিখতে পারি, কি লিখতে পারি, লোকটি সেকেন্ডে সেকেন্ড ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে, অতিক্রম করে কত, ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে এই যে ছয় হাজার মিটার। অতএব লোকটি এক সেকেন্ডে কত অতিক্রম করবে, এক সেকেন্ডে কম অতিক্রম করবে, তাহলে ছয় হাজার ভাগ কত ছত্রিশশো, আর হলো ছত্রিশ সেকেন্ডে বেশি অতিক্রম করবে না, তাহলে ছত্রিশ সেকেন্ডে বেশি অতিক্রম করবে, তাহলে কি গুণ হলো ছত্রিশ, ছয় ছত্রিশ এখানে ছয় হাজার হবে, ছয় হাজার গুণ ছত্রিশ বাই হলো ছত্রিশশো। তো কাটাকাটি করলে দেখো ছত্রিশ ছত্রিশ কেটে দেওয়া গেলে দুই শূন্য দুই শূন্য কেটে দাও, তাহলে এখানে থাকছে কত ষাট মিটার, ষাট মিটার, ষাট মিটার, তাই না, এখানে থাকছে ষাট মিটার। তাহলে চাপের দৈর্ঘ্য কত হচ্ছে, এটা মিটার। তাহলে আমি এখানে লিখে দিই চাপের দৈর্ঘ্য, অতএব চাপের দৈর্ঘ্য কত, এর সমান কত ষাট মিটার, ষাট মিটার দেওয়া আছে। তাহলে কি কেন্দ্রে উৎপন্ন কোণ, দেওয়া আছে কেন্দ্রে কেন্দ্রে উৎপন্ন কোণ, তাই না? উৎপন্ন কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তো ডিগ্রিকে আমরা সহজে রেডিয়ান করতে পারি না, এক পাই বাই একশো আশি দিলে রেডিয়ান হয়ে গেল রেডিয়ান। তো রেডিয়ানকে আমরা কি করব, তিন ছয় দশমিক কত হলো, তিন দশমিক চোদ্দ ষোলো বাই একশো আশি। তো রেডিয়ান এখানে আমি লিখে দিই সমাধানটা কত হবে রেডিয়ান। তো এক ক্যালকুলেটর দিয়ে করলে একে সহজেই ইজিভাবে হয়ে যাবে এক দশমিক শূন্য চার সাত টু রেডিয়ান রেডিয়ান। তাহলে আমরা জানি কি, এবার একটু আমরা জানি আমরা জানি লিখে নিই। তাহলে আমরা জানি কি আর থিটা সমান এস, অতএব আর সমান কত, এস বাই থিটা। যেহেতু আমাদের কি বের করতে বলছিল কি ব্যাস, তাহলে আমরা আর এর মান যদি পাই তাহলে ওর সাথে দুই গুণ করে দিলে আমরা ব্যাস পেয়ে যাব। তো এস এর মান আমরা জানি ষাট, আর কোণের মান বের করলাম কত, এক দশমিক শূন্য চার শূন্য চার সাত দুই। তো এখানে আর এর মান আমরা পাবো, এখানে বা দিয়ে লিখে নিই আর আর সমান কত হচ্ছে, এখানে ভাগ দিলে ভাগ দিলে কত হচ্ছে সাতান্ন দশমিক টু নাইন ফাইভ সিক্স। তাহলে বের করতে বলে কি আমাদের ব্যাস, তাই না? অতএব ব্যাস সমান আমরা জানি বৃত্তের ব্যাস লিখে তাহলে ভালো হবে না। অতএব বৃত্তের ব্যাস সমান আমরা জানি টু আর, তাই তো? তাহলে টু গুণ করে দিলে আর এর সাথে আর দুটো পেলাম সাতান্ন দশমিক টু নাইন ফাইভ সিক্স, তাহলে গুণ করে দিলে হচ্ছে একশো চুয়াল্লিশ দশমিক হলো উনত্রিশ মিটার দিয়ে দিলাম, তাহলে হয়ে যাচ্ছে। তো জাস্ট এই পর্যন্তই। তো অঙ্কটা বের করতে বলছিল তোমার কি ব্যাসের মান মানে টু আর এর মান, ঠিক আছে? তো এই পর্যন্তই। তো আমরা।